সুধী দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট চত্বরে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ফুরফুরা শরীফের একজন পীরজাদা তিনি দিল্লিতে গ্রেফতার হয়েছেন এক ব্যবসায়ীর সঙ্গে আর্থিক লেনদেনে সেই গ্রেফতার হওয়াতে আমরা সূত্র মারফত খবর পেলাম যেই আমাদের পাশে বসে রয়েছেন কলকাতা হাইকোর্টে বিশিষ্ট অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ তানার হাত রয়েছে সেটা কতটা সত্য আমরা সরাসরি জেনে নেবো আলী আফজাল চাঁদ মহাশয় আমাদের সঙ্গে রয়েছে পুরপুরা শরীফের পীরজাদা তিনি অত্যন্ত তৃণমূল ঘোষিত এবং কাসেম সিদ্দিক ঘনিষ্ঠ আমরা দেখলাম যে তাকে দিল্লিতে আর্থিক দুর্নীতির দায় গ্রেপ্তার করেছে পীরজাদা নাজিম উদ্দিন হোসেন তার বাড়ি হচ্ছে পুরপুরা বেলতলায় গ্রেপ্তার হয়েছেন আপনার কলকাটি নাড়াতে তিনি গ্রেপ্তার হয়েছেন কি কি অভিযোগ ছিল এনার বিরুদ্ধে আপনি যে ধরিয়ে দিলেন দেখেন আপনি বলছেন আমি ধরিয়ে দিলাম সূত্র মারফত খবর পেয়েছি আমি ধরি দেখুন বললে বালা বলবে শুননে বালা শুনবে যে যেমন কর্ম করবে আমার ক্ষুধা বলছে ফল সে তেমন পাবে অর্থাৎ চুরি করলে চোর ডাকাত করলে ডাকাতি বড় বড়বিদ্যে যদি না পড়ে ধরা তাই আজকে যিনি ধরা পড়েছেন তাই সে বড় চোর হয়ে গেছে জেলে এখনো অনেক আছে যারা চুরি করে বসে আছে ধরা পড়েনি বলে তারা এখনো জেলের বাইরে আছে হজুরের বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল আরে অভিযোগ কি উনি তো ব্যবসাদারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে টাকার বিনিময়ে ওকে দিল্লির পুলিশ ধরেছে তিয়ার জেলে চেয়ে ছাড়ে জানো

তাকেও ঢুকতে হবে কারণ লিস্ট সবে সবে তৈরি হয়েছে টেলার হয়েছে পিকচার আপনি বাকি আপনি বলছেন যে ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়েছে কিন্তু লেনদেন করলে আমি একটা জামা কিনলাম তার বিরুদ্ধে টাকা দিলাম দেখুন এটা আদালতের বিষয় আদালতে প্রমাণ দেবে যিনি অভিযোগ করেছেন যার ভিত্তিতে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে দিল্লির পুলিশ গ্রেপ্তার করেছে এবং তিহার জেলে আছে অর্থাৎ এফআইআর হয়েছে এফআইআর ভিত্তিতে গ্রেপ্তার হয়েছে এবং সেই এফআইআর ভিত্তিতে আদালত ওকে তিহার জেলে পাঠিয়েছে সুতরাং আদালতের ম্যাটার জুডিশিয়ালি ম্যাটার জুডিশিয়ালি ম্যাটারের ব্যাপারে যেহেতু এটা দিল্লির ব্যাপার এটা পশ্চিমবাংলার ব্যাপার না সুতরাং এক্ষেত্রে দিল্লির যে আদালত আছে আদালত আদালত জেল আছে সেই বিচার হচ্ছে বিচারকের রায় যেটা হবে সেটাই সবাইকে মেনে নিতে হবে তবে বাপ কোনোদিন বাপকে ছাড়ে না এটা তার প্রমাণ তৃণমূলের সংস্পর্শে এলেই কি তারা দুর্নীতিতে জড়িয়ে যায় ইতিমধ্যেই তৃণমূলের বহু দুর্নীতি রয়েছে বলতে গেলে আমার পনেরো মিনিট সময় লেগে যাবে একটা কোন নাম নিয়ে এই হোসেন বাবু এনাকে আমরা দেখেছিলাম কাছ পাশে আর বিভিন্ন জায়গায় আমরা দেখি যে তৃণমূলের নেতাদের সঙ্গে হোসেন বাবু যথেষ্ট ভাব তাহলে এই তৃণমূলের ঘনিষ্ঠ হওয়ার সূত্রে কি দেখুন ইসলাম বলছে বা সনাতন ধর্মেও বলছে চোরের সাথে থাকলে চোরের সহপত পায় ভালো মানুষের সাথে থাকলে ভালো মানুষের স্বপদ পায় তাই চোরেদের সরকারের সাথে যাদের যত ঘনিষ্ঠতা বাড়বে সে তত বড় চোর হবে ফুরফুরা শরীফের পীর জাহাদের যে ভাবমূর্তি সারা বাংলায় এবং তারা বলেন যে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম তীর্থস্থান এই হোসেনের বাবু গ্রেপ্তার হওয়াতে তাদের ভাবমূর্তি কালীমালিত হলো নাকি এই ভাবমূর্তি অনেকদিন আগেই কালীমিত করে দিয়েছে এই ফেল তোয়াশির দিকে যেদিনকে ফুরফুরার কর্ণধার বলে প্রচার হয়েছে যেদিনকে উনি নিজের বাপ দাদারদের জমি ছেড়ে বাসস্থান ছেড়ে ওই সাঁওতালদের জমি জোরপূর্বক সাঁওতালদের জমি বিক্রি করা যায় না শ্মশান বিক্রি করা যায় না সেই শ্মশানের জমি দেবত্ব সম্পত্তি জোর করে পুলিশ দিয়ে লিখিয়ে যেখানে বাড়ি করেছে বিশাল বাড়ি যেখানে বেরুনের সময় দশটা করে দিয়ে যাও টিকিট কাটতে সেদিনই এটা কালিমা লিপ্ত হয়ে গেছে এখন শুধু গুনতে থাকুন এই তৃণমূল জামানায় শুরু হয়েছে একটা এরপরে যেদিনকে বিজেপির সরকার আসবে প্রথম কোমরে দড়ি পড়বে তোয়া সিদ্দিকী কাশেম সিদ্দিক তোয়া সিদ্দিকের সঙ্গে আপনার কি কোনো ব্যক্তিগত শত্রুতা বা ব্যক্তি ব্যক্তিগত কোন রয়েছে যে আমি হোসেন সিদ্দিক দুর্নীতি করছি এটা বলছি আপনি তোয়া সিদ্দিকির নাম করছেন ব্যক্তিগত শত্রুতাও নেই ব্যক্তিগত কুসাও নেই তবে এটুকু জানি যে উনি মেয়েদেরও দালালি করেন আমার কাছে প্রমাণ আছে আছে সে প্রমাণটা বলেই আমি বুক ফুলিয়ে বলছি যে উনি মেয়েদেরও দালালি করেন আপনি ফুরফুরা যান ফুরফুরা আমাদের রিলেটিভ হয় আনসার আনসার সাহেব তিনি আমার সম্পর্কে সোপা হয় অর্থাৎ আমার রিলেটিভ কিন্তু যারা হুজুরের নাম ভাঙিয়ে চুরি করে যারা হুজুরের নাম ভাঙিয়ে ইসলাম বিরোধী কাজ করে যারা হুজুরের নাম করে দাদা হুজুরের নাম করে যারা মুসলমান বিরোধী কাজ করে যারা ইসলামের নামে কলঙ্ক তাদের সাথে আত্মীয়ত অনেক দূরে থাক তাদের থেকে পঞ্চাশ হাত দূরে থাকি ডাক্তারের ছেলে ডাক্তার হয় না ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয় না আর উকিলের ছেলে উকিল হয় না তাকে সেই শিক্ষাগত ভাবে অর্জন করতে হয় তবে সেই জায়গাটার আজকে দাদা হুজুরের ছেলে তার পর্দায় দায় পর্দাদা পর্দাদা নাম ভাঙিয়ে নাম ভাঙিয়ে আজকে যে ওরা হুজুর হুজুর খেজুর সব বলে বেড়ায় এটা কোনো হাদিসে নেই কোনো কোরআনে নেই আর তাই আজকে আলেমের পেটে সব জালেম তৈরি হয়েছে আজকে পেরিজাদার আর সব হারামজাদা হয়ে গেছে তাই এ তো শুরুয়াত এ তো সবে কলি যুগের শুরু আজকে আজকে তোহা সিদ্দিকে এই ফেল তার বিশাল পরিমাণের বাড়ি এই ফেল শুধু তৃণমূলের পা চেটে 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 জিভ মোটা করে এখন তৃণমূলের বিরুদ্ধে বলছে কেন না ওখানে সফেদ বাঘ ও একাই হয়েছিল লিখতো আগে ফুরফুরা শরীফের কর্ণধার এখন আর লেখে না নৌসার সিদ্দিকি জবে থেকে মেলে হয়ে গেছে আর লেখে না এখন লেখে অনাথ ফাউন্ডেশন কারণ উনি তো নিজেই অনাথ বলে তা অনাথ ফাউন্ডেশন কটা অনাথ আছে অনাথ ফাউন্ডেশন নামে কত কোটি টাকা মেরেছে শুধু ইন্তেজার করুন এই যে বললেন হুসেন এ তো শুরুয়াত হলো আরাম জাদাদের গ্রেপ্তার করা এটা শুধু একটা টেলার হলো পিকচার আবি বাকি